সরস্বতী পূজার সময় বড়ই খায় না, দেখেছেন? হ্যাঁ, বড়ই খায় না।
আমরা ছোটবেলায় খাইতাম তো।
তো এটার কাহিনী আমি আপনাদেরকে বলছি। এই যে বড়ই খাই না, সেটা কোন জায়গা থেকে আসলো? আসলে ব্যাসদেব বদ্রিকা আশ্রমে, আপনারা ব্যাসদেবের গুফা নামে একটা গুফা আছে, তো উনি তপস্যা করতে গেছেন। কি জন্য তপস্যা করতেছেন জানেন? উনি শাস্ত্রগুলো লেখার জন্য ধারাবাহিকভাবে আগে বিক্ষিপ্তভাবে ছিল, সবাই জানে বেদের কথা, পুরাণের কথা জানে সবাই, উপনিষদের কথা জানে, কিন্তু ব্যাসদেব বেদকে বিস্তৃতভাবে লিপিবদ্ধ করেছেন, সবগুলোকে সাজিয়েছেন, কোনটা ভগবানের স্তুতি, কোনটা প্রায়শ্চিত্তের বিধান, তো কোন বেদে কি কি যাবে এগুলো উনি সারিবদ্ধ করে ওনার শিষ্যকে দিয়েও লেখিয়েছেন। কিন্তু এগুলো লেখা না না লেখার আগে তিনি কি করেছেন? তিনি তপস্যা করেছেন। কোনো কিছু করতে গেলে কি করতে হবে? কর্দমমুনি বিয়ে করার জন্য তপস্যা করেছিলেন দশ হাজার বছর। হ্যাঁ, তারপরে দক্ষ তার দশ হাজার ছেলেকে পাঠিয়েছিল তপস্যা করার জন্য, যারা তপস্যা করে এসে বিয়ে করে যেন প্রজা সৃষ্টি করতে পারে। আর এই প্রজা সৃষ্টি করতে গেলে, সন্তান উৎপাদন করতে গেলে তপস্যা করতে হয়, বিয়ে করতে গেলেও তপস্যা করতে হবে, কিছু লিখতে গেলে তপস্যা করতে হবে। পরশুরাম ভগবানের অবতার ছিলেন, সপ্তবেশ অবতার, ব্যাসদেবের সপ্তবেশ অবতার। ব্যাসদেব লেখনী শক্তি নিয়ে এসেছেন, পরশুরাম ক্ষত্রিয়কে নিধন করার শক্তি নিয়ে এসেছেন, কিন্তু তারা দুজনে তপস্বী ছিলেন। পরশুরাম গুরুরূপে বরণ করেছিলেন শিবজিকে এবং কঠোর তপস্যা করে তিনি বিদ্যা অর্জন করেছিলেন। গুরুকুল কেউ এমনি এমনি বিদ্যা অর্জন করে না। পরশুরামের মতো এমন তপস্বী খুব কমই আছে। শিবজির কাছে উনি শিক্ষা লাভ করেছেন কঠোর তপস্যা করে, অনেক শাস্তি প্রদান করা হয়েছিল, হ্যাঁ, বরফের মধ্যে বসায় রাখা হয়েছিল। তা আমরা যারা যে আমাদের এখানে যারা শিক্ষা শিক্ষার জন্য আসছে, গুরুকুলেরই ছাত্র না এরা, মনোবিকাশ তারা, বীরব্রহ্ম তারা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এদেরকে একটু বকাঝকা দিলে কি হয়ে যায়?
রাগ করে।
হ্যাঁ, চলে যায়। কিন্তু বাস্তবে কিন্তু এরকম নয়। বাস্তবে কিন্তু শিষ্য কে হয়? যে শাসনে থাকে, যে শাসনে থাকে না সে শস্য, নট শিষ্য। তো এরকম ব্যাসদেব তপস্যা করতেছে। তো তপস্যা করার জন্য উনি একটা সংকল্প করেছে। উনি বদ্রিকাশ্রম, বদ্রিফল আছে বলে, বদ্রি মানেই হচ্ছে যে কুল গাছ, মানে বড়ই গাছ। তো বদ্রিকা আশ্রমে বড়ই গাছ ছিল, ওটার কাহিনী হচ্ছে আলাদা আবার, কেন বদ্রিকা আশ্রমে বড়ই ছিল। হ্যাঁ, এই কুল গাছটা হচ্ছে স্বয়ং লক্ষ্মী দেবীর অবতার, লক্ষ্মী দেবী কুল গাছ রূপে জন্মগ্রহণ করেছিলেন। তো উনি সংকল্প করেছেন যে একটা বড়ই বিছি রোপণ করেছে, এটা অঙ্কুরোদ্গমন হয়ে বড়ই গাছ হয়ে যাবে, এরপর বড়ই ফল ফলবে, এটা বড়ইটা পাকবে, পাকার পর ওনার মাথার মধ্যে যদি পড়ে তখন উনি ধ্যান থেকে উঠবে।
উঠবে ইয়া তবে সাকসেসফুল
এইভাবে একটা সংকল্প করে তিনি বড়ই গাছ রোপণ করলেন, তারপর তপস্যায় বসে গেলেন, ভগবানের নাম জপ করতেছেন এবং ভগবানকে স্মরণ করতেছেন। এভাবে ধ্যানে মগ্ন হয়ে হ্যাঁ বছর যেতে যেতে আস্তে আস্তে বড়ই গাছ অঙ্কুরিত হলো, বড়ই গাছ বড় হয়ে গেল, কাঁচা ফল আসলো, হ্যাঁ এরপর পাকা পেকে বড়ইটা ওনার মাথার মধ্যে পড়লো, তারপর ওনার সংকল্প শেষ। এইভাবে উনি তপস্যায় একটা সংকল্প করে সিদ্ধি লাভ করলেন এবং পরবর্তীতে তিনি বৈদিক যত শাস্ত্র আছে, বলা হচ্ছে বৈদিক শাস্ত্র মানে একশো কোটি শ্লোক আছে, তিনি সবগুলোকে শ্রেণী বিভাগ করে সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, এই সমস্ত বেদ, উপনিষদ, পুরাণ সবগুলো মহাভারত সহ উনি রচনা করেছেন। রচনা করার জন্য তিনি ওনাকে গণেশজি সাহায্য করেছেন, গণেশ লিখেছেন, উনি বলেছেন। এরপর ওনার শিষ্যরা বেদ লেখার জন্য সহযোগিতা করেছেন, এক একটা বেদ এক একজন শিষ্যকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো ব্যাসদেব যে সিদ্ধি লাভ করেছে বড়ই পাকা পর্যন্ত, সেটাকে সাধারণ মানুষের কাছে এটা বলা হচ্ছে না, যারা লেখাপড়া করবে, বিদ্যা অর্জন করবে, তারা বড়ই খাবে না, বড়ই খেলে বিদ্যা হ্যাঁ।
হবে না,
তো এখন আমেরিকাতে তো অনেকে আছে, ওরা কোনোদিন এই এই নীতি জানে না, এবং আমাদের অন্যান্য যারা সম্প্রদায় আছে তারা জানে, জানে না, তাদের কি বিদ্যা হচ্ছে না, সেটা মূল বিষয় নয়।
জানি না।
কিন্তু মূল বিষয় হলো একটা শ্রদ্ধা, একটা প্রতিজ্ঞা, একটা সংকল্প। এইভাবে ব্যাসদেব সংকল্প করে উনি তপস্যা ইয়া করেছেন। সেই জন্য কেউ চাইলে সংকল্প করতে পারে, আমি এইভাবে বিদ্যা অর্জন করব, আমার সংকল্প যেন হয়। তো এরকম মা সরস্বতীর কাছে এভাবে প্রার্থনা জানাতে হবে আমাদের বিদ্যার জন্য। আসলে মা সরস্বতী দুইটা দুই প্রকার বিদ্যা দেয়, হ্যাঁ, এক প্রকার হচ্ছে পরাবিদ্যা আর একটা হচ্ছে অপরাবিদ্যা। একটা বিদ্যা আর একটা অবিদ্যা দেয়। এই বিষয়ে আমি পরে বলবো। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যে এই সময়ে যদি কেউ বড়ই খায়, মানে সরস্বতী পূজার আগে, ওটা ডাক্তার এবং সায়েন্সের মধ্যে মানে যারা সায়েন্টিস্ট আছে তারা ব্যাখ্যা করছে যে ওই সময়ে বড়ইয়ের ভিতর অনেক কষ থাকে, সেটা শরীরের জন্য ক্ষতিকর, মানে এই কেমিক্যালগুলো ক্ষতিকর। কিন্তু যখন বড়ই পরিপক্ক হয়, এই সময়টাতে আসে, তখন এটা শরীরের জন্য ভালো। এটাও এক ধরনের কি আছে, যুক্তি আছে। তো যাক, ওই সে বিষয়ে আমরা যাচ্ছি না। তো সরস্বতী পূজা কেন আমরা বড়ই খাবো না সেটা আপনারা তো এখন বুঝতে পেরেছেন না?